কিরে সাদেক, কেমন আছো তুই? আরে মে তো ভালা হে, তুই কেমন হে? মাগো আফে তাফেডি কি কস? কি কই আবার হিন্দি বলতা হে? তো তুই বাংলার গরু এ হিন্দিতে ডাক পারস কীর্তি? কি কস তুই এডি? আমি না ভারত আতা হে, ভারত আতা হে হইলে তো হিন্দি বলতা হে। তুই ভারত গেলি কবে? আরে তরে না সেদিন কইলাম আব্বার চিকিৎসার লাগে না ভারত আতা হে। ও আচ্ছা, তো তুই না আগে ইংলিশে কথা কইতি, তো না আবার হিন্দি শুরু করছ কি লিগা? আরে ইংলিশ বেশি কঠিন হে, কইতে গেলে দাঁত ভেঙ্গা যাইতা হে, মুখস্থ থাকে না হে। হিন্দি সহজ হে, এর লেগে হিন্দি বলতা হে। না ঠিক হই আছে, সুরের আবার বেশি দিন ইংলিশ মনে রাখতারে না। তুই কি বলতা হে? আরে মজা না করছি। কিরে কার লগে কথা কস? আও আব্বা সাদেকের লগে না কথা কই, তে তো ভারত গেছে গা। দেশে একটু কথা কই আমি। এই লো। কিও বাতিজা, ভালো আছো না তুমি? কাকু আমি তো ভালা হে, আপনার কি অবস্থা হে? অনেকদিন ধরে লাতা পাতা নেই হ্যাঁ। আর এটি কি কও তুমি লতা পাতা ছাগলের মাথা, আমি তো কিছুই বুঝি না। আব্বা তে তো তোমার লগে হিন্দিতে না কথা কয়। কাকু আমি তো ভারত আইছি, এন তো সবাই হিন্দি বলতা হে, এন তো এডি হতা হে। ফুটতে কারে হতাইবো? আব্বা হতাই তো না, হতাই তো না। তে কইতাছে হেন সবাই হিন্দিতে কথা কয়, এলাকাতেও এমনি কথা কয়। ও তুই তাহলে দরবেশ সাজে? হ আব্বা। শোনো বাতিজা, আমি তো আবার এত বালা কইরা পারি না, তো তোমার মতো করে দুইটা কথা করার চেষ্টা করি। বলতা হে কাকু, বলতা হে, আমি তো হুনতা হে। ওই তুমি সাদেক হে, তুমি একটা গোলামের ফুত হে, তোমার ফাইলে তোমার দুই গালে দুইটা শটকোনা দেতা হে, তুমি তাড়াতাড়ি বাংলাদেশ আতা হে। কাকু আপনি চেয়েছেন কি লিগা? আমি তো কোনো খারাপ কথা কইনি আপনারে। মাগো তুমি কথা কি লিগা পরিবর্তন করতা হে? তুমি আগের মতোই বলতা হে, বলতা হে। কাকু আমি তো ছোট মানুষ কাকু, আমার ভুল হয়ে গেছে গা, আমি বুঝি নাই কাকু, আমি আর এডি কইতাম না কাকু। কি লেগা কইতা না হে? তুমি কইতা হে, তোমার সৈদ্য গোষ্ঠী কইতা হে, খালি আয় বাংলাদেশে গোলামের ফুল, তোর দুই গালে দুটা জোতা দেয়া ফিডামু, তুই আয়।